যদি হও বিপ্লবী তোমার জয় তোমার থাকবে না যে তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে হবে জয় যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে তোমার হবে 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 জয় জয় যে সপ্তদশ্ব আর ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যে সপ্তদশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মূর্তা জুলুম শশম দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো কুরআনের রাজ করতে যদি তোমার জীবন যায় তাই কুরআনের রাজ করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মতো কত মানুষ রক্ত দিল জীবন দিল কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার এসো তাই শপথ করি আল কোরআনের এদেশে গড়ি এসো তাই শপথ করি আল দেশে গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে বাংলায় হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয়